এই দেখো আমি, তারপরে ওই যে দিদি একটা আমার, তারপরে ওরা, আমরা দুইজনে গেছি মেয়েকে নিয়ে স্কুলে। তা ওখান থেকে তো কোনো মোবাইল অ্যালাউ করা ছিল না। তারপরে কি পরীক্ষা চালু হলো, তারপরে আর কি আমরা আর কি একটু আর কি থানাপাড়া আসলাম, দিনহাটা থানাপাড়া। তাই এখানে কিন্তু লাইটিং চালু হয়ে গেছে, সবারই দেখা চালু হয়ে গেছে। তা আমরা একটু আর কি এখানে আসি ঘোরাঘুরি করতেছে। তা চলো আপনাদেরকেও আর কি শেয়ার করি, আপনাদেরকেও দেখাই। এই দেখো মা দুর্গা। তো এইখানে আজকে আর কি প্রথম এই দুর্গা ঠাকুরটা দেখলাম প্রথম। তারপর দেখো দেখে বাইরে হলাম, দেখার মতো যে কত সুন্দর করছে, তা কিন্তু অনেক লোকে কিন্তু দেখা চালু করছে। তা আমি গেছি ওখানে, তোমাদের দাদাভাইও আছে কাজ করতেছে। আর স্কুলে যে মেয়েকে নিয়ে গেছি ওখানে বৃষ্টি ছিল, কোনো আর কি শেয়ার করতে পারি নাই। আর ওই যে ওখানেও আর কি শেয়ার।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্নাগুলোকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, আজকে সোমবার, তো এখন বাজে 10টা, 10টা আর কি পার হচ্ছে, 10:30টার মতো বাজে। আজকে কোনো বাড়ি বললাম না, আজকে যে কি কি কেনাকাটা করছি, কেনাকাটা তো শেয়ার করতে পারিনি, বৃষ্টি ছিল তাও শেয়ার করতে পারিনি। তো কী কী কেনাকাটা করছি চলো দেখাই। প্রথমে চালু করি আমার শাড়ি দিয়ে। এই যে একটা শাড়ি, এইবারকার পূজায় এই শাড়িটাই নিচ্ছি, কিন্তু নেওয়ার কথা ছিল না, তবু আর কি নিচ্ছি। এই যে এই শাড়িটাই নিচ্ছি, এটা একটু গায়ে দিয়ে দিলাম, কমেন্টে জানাবেন। শাড়িটা 800 টাকা। তারপরে এই যে আমার দিয়ে আগে চালু করি, তারপর কিনছি এই যে এই ব্লাউজটা, এই ব্লাউজটা কিনছি, এটা 250 টাকা। তারপরে যে শাড়ি নিচ্ছি, সুতি শাড়ি, অলবল শাড়ি নাকি শাড়ি, এই যে এটা নিচ্ছি, এইটার দাম নিচ্ছি 300 টাকা। আর একটু দিই, দুইটি সুতি শাড়ি নেওয়ার উদ্দেশ্য কি, একটা আমাদের ঘর পুজো করি, তাই ঘর পুজোর দিন একটা করবো, আর একটা লক্ষ্মী পুজোর দিন। আর এই যে এটাও নিয়েছি 300 টাকা দিয়ে। একটু একটু করে করে দেখি। তারপরে আসি তোমাদের দাদা ভাই, এই শার্ট, এটার দাম হচ্ছে 500। তারপরে আসি ছোট মেয়ের নিয়ে, আর বড় মেয়েকে ওখানে তো দেওয়া হচ্ছে, বড় মেয়ের পয়সা নিচে ও ওখানে কিনবে। আর এই যে ছোট মেয়ের এই যে এটা প্যান্ট, প্যান্টের সাথে একটা আছে টপ, এই যে এই টপটা আছে। এই যে একটা ড্রেস গেল, আর একটা এই যে ডাংরির মতো সিস্টেম, বেশি কিন্তু ছোট মেয়েরই। এই যে তারপরে যে একটা জিন্স, আর এই যে একটা শার্ট, এই জিন্স, আর একটা এই যে টপ, আর এই যে এটা নেওয়া হয়েছে ছিঁড়ি থেকে।
এটার সাথে এটা প্যান্ট, এই দুইটা মিলে লাগছে আমার 1500 টাকা। আর লাস্টে এই যে ফ্রকটা দেখাই, এই যে একটা ফ্রক। এই হচ্ছে কেনাকাটা, আর বেশি কিছু নাই, কিন্তু আমার কেনাকাটা এইটুকুই। আমারই এখন এগুলো চলো গুছাই। আসবেন না। এরকম এখন শাড়িগুলো গোছানো হলে, এই যে ছোটো মেয়ে গোছাইলো। তা আর ভিডিওটা বেশি বড় করি না, এখানেই শেষ করি। আর এই দেখো, আমি আজকে ভুরু ফিল আপ করছি, বাড়িতে পার্লারে এসেছিলো একটা মেয়ে। তা পূজা তো এসে গেছে, কালকের দিন পরে আর কি পূজা। তা এগুলো যে শাড়িগুলো যে ইয়ে করলাম, এগুলো যে ছোটো মেয়ে ভাঁজ করতেছে। তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।